ছি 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 বাবা, আপনার লজ্জা করে না? এই বয়সে এসে আপনি পার্কে বসে? আমার বলতেই লজ্জা করছে। আপনার ছেলেরা জানলে কি হবে বুঝতে পারছেন? এই সমাজে ওরা মাথা উঁচু করে আর বাঁচতে পারবে? আপনার নাতি নাতনিরা যখন জানতে পারবে বা ওরা যখন বুঝতে পারবে, তখন ওরা স্কুলে মুখ দেখাবে কি করে? ওদের জীবনটা এইভাবে নষ্ট করে দেবেন না বাবা। এতগুলো কথা বলেন সোমনাথ চৌধুরীর বড় ছেলে সৌমেনের বউ রূপালী। সোমনাথবাবুর দুই ছেলে, সৌমেন আর সৌরিন। বিপত্নিক সোমনাথবাবু বেশ কয়েক বছর আগে অবসর নিয়েছেন। আগে উনি এক সরকারি অফিসে চাকরি করতেন। ওনার ছোট ছেলের বউ উর্ণা আবার রূপালীর মতো এতটা কুচুটে নয়, স্পষ্ট কথা বলতে পছন্দ করে, তবে কাউকে আঘাত দিয়ে নয়। বড় জায়ের সাথে ভাব আছে, তবে বড়দি ভাইয়ের সব কথা মেনে নেয় না, তাই দুজনের মধ্যে মাঝে মাঝে বিবাদ হয়। মোটামুটি এই পরিবার টক ঝাল মিষ্টি একটা পরিবার, তবু এখানে সবাই বেশ ভালোই আছে। সোমনাথ বাবুর বড় ছেলের ছেলে মানে সোমনাথ বাবুর 7 বছরের নাতি রূপক আর ছোট ছেলের 3 বছরের মেয়ে মানে সোমনাথ বাবুর নাতনি উষসীকে নিয়ে সোমনাথ বাবুর সুখের সংসার। আদর করে নাতিকে দাদুভাই আর নাতনিকে দিদিভাই বলে ডাকেন। সোমনাথবাবু অবসর নেওয়ার পর সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন, মানে বাজারহাট করা, রেশন দোকানে যাওয়া ইত্যাদি। আগে অবশ্য এসব করার সময় পেতেন না, তাই এগুলো কাজের লোক করত। এই বাড়িতে রূপালী চাকরি করে না, তবে উর্ণা স্কুলের টিচার, পড়াশোনা ব্যাপারটা নিয়ে থাকে এবং থাকতেও পছন্দ করে। উর্ণা নিজের মেয়েকে যেমন পড়ায় তেমন রূপককেও পড়ায়। পড়াশোনা নিয়ে থাকে, তাই সংসারের কাজ তেমনভাবে করতে পারে না, তবে চেষ্টা করে টুকটাক রান্না করার। রূপালীও সংসারের কাজ বেশি করে না, কারণ রান্নার মাসি রান্না করেন আর কাজের দিদি ঘরের কাজকর্ম করে, তাই রূপালীর হাতে অঢেল সময়। সেই সময়টাকে কুটকাচালি করে কাজে লাগায়। সোমনাথবাবু বিপত্নিক। সৌমেন ওরফে বুবাই আর সৌরিন ওরফে টুবাই খুব ছোট বয়সেই ওদের মাকে হারায়। সোমনাথবাবু আর দ্বিতীয়বার বিয়ে করেননি, আর করার কথাও ভাবেননি। তার একমাত্র কারণ হলো ছেলেদের উনি নিজের হাতে মানুষ করতে চেয়েছিলেন, অন্য কারোর হাতে ছেলেদের ভাত ছেড়ে দিতে পারেননি। সেই থেকেই উনি ওনার ছেলেদের নিজেই দেখাশোনা করেছেন, তা সে খাওয়া দাওয়া হোক বা পড়াশোনা, সবই উনি দেখতেন। ছেলে দুটো ছিল খুব শান্ত আর বাধ্য, তাই সোমনাথবাবুর ছেলেদের মানুষ করতে কোনো বেগ পেতে হয়নি, কোনোদিনই ছেলেদের জন্য কোনো নালিশ শুনতে হয়নি। তিনজনের সংসার খুব হাসি খুশিতেই কাটত।
উনি সময় পেলেই ছেলেদের নিয়ে বেড়াতে যেতেন। বছরে একবার হলেও একটু দূরে কয়েকদিনের জন্য বেড়াতে নিয়ে যেতেন। রবিবার বা ছুটির দিনে নিজের হাতে ভালো মন্দ রান্না করে খাওয়াতেন। মোদ্দা কথা, নিজের সব সুখ বিসর্জন দিয়ে ছেলেদের নিয়ে মেতে থাকতেন। ওদের ভালো লাগাই ছিল ওনার ভালো লাগা। জীবনের সব কিছু বর্জন করে উনি ওদের নিয়েই ছিলেন। ছেলেরা পড়াশোনা শেষ করে চাকরিতে ঢোকে, অবশ্যই নিজেদের যোগ্যতা দিয়েই। চাকরি পাওয়ার পর উনি ঠিক মায়ের মতোই দায়িত্ব পালন করেন, নিজেই দেখে শুনে ছেলেদের পাত্রীস্থ করেন। সোমনাথবাবুর স্ত্রী সুনন্দা খুব ভালো মনের মানুষ ছিলেন। ওর হার্টের অসুখ ছিল, সেটা উনাদের ছোট ছেলের জন্মের পর ধরা পড়ে। তখন থেকে চিকিৎসা চলছিল, কিন্তু হঠাৎ করেই একদিন উনি হার্ট ফেল করে মারা যান। তখন ওনাদের ছোট ছেলে টুবাই ছিল 6 মাসের আর বড় ছেলে বুবাই ছিল 3 বছরের। এই দিশেহারা অবস্থায় ওনার পাশে ওনার শাশুড়িমা ছিলেন, কিন্তু উনিও হার্টের অসুখে ভুগছিলেন, তাই বাচ্চাদের দেখাশোনা বেশি দিন করতে পারেননি। সোমনাথবাবুর মা বাবা বা ভাই বোন কেউ নেই। এই অসময়ে ওনার এক মামাতো শালী খুকু তখন ওনার পাশে দাঁড়ান, কিন্তু আশেপাশের লোকের বিভিন্ন নোংরা কথা আর কুইঙ্গিত দেখে শুনে সোমনাথবাবু খুব কষ্ট পান। তাই উনি খুকুকে চলে যেতে বলেন। সেই থেকেই উনি নিজের শাশুড়ি মাকে কাছে রাখেন। তবে দুটো লোক দিনরাত থাকতো। সোমনাথবাবু শাশুড়ি মা জামাইয়ের এই কষ্ট দেখে নিজেই বলেছিলেন, তুমি আবার বিয়ে করো বাবা, তোমার কষ্ট যে আমি আর সহ্য করতে পারছি না। সোমনাথবাবু বলেন, সে হয় না মা, সুনন্দার জায়গায় আমি কাউকে বসাতে পারবো না। তাছাড়া আমার সুনন্দার মতো আমার ছেলেদের কেউ যত্ন করতে পারবে না। পরের মেয়ে কেন আমার ছেলেদের ভালো রাখতে যাবে? উনি তখন বলেন, তুমি খুকুকে বিয়ে করো বাবা, মেয়েটা বড্ড ভালো, দাদাদের সংসারে খুব কষ্টে থাকে। তুমি বিয়ে করলে ও একটা ঘর পাবে, তোমাদের ছেলেদেরও ভালো রাখবে। সোমনাথবাবু বলেন, সে হয় না মা, খুকুকে আমি এখনও সেই চোখে দেখি না। তাছাড়া বললাম না, আপনার মেয়ের জায়গায় কাউকে বসাতে পারবো না। উনি আর কোনোদিনই জামাইকে আবার বিয়ে করতে বলেননি। উনি যে কটা দিন বেঁচে ছিলেন জামাই বাড়িতেই ছিলেন। উনার ভরসাতেই সোমনাথবাবু অফিস করতেন। বুবাইয়ের যখন 10 বছর বয়স তখন উনিও মারা যান। সোমনাথবাবু এবারও খুব বিপদে পড়েন। তখন বুবাই বলে, তুমি চিন্তা করো না বাবা, আমি ভাইকে সামলে রাখতে পারবো। সেই ছোট্ট বয়সেই ছেলেটা বড্ড বড় হয়ে গিয়েছিল। সোমনাথবাবু ওদের খাইয়ে স্কুলে পাঠিয়ে নিজে কিছু খেয়ে অফিসে যেতেন। বুবাই ভাইকে নিয়ে স্কুল থেকে ফিরে নিজেই ঘরের চাবি খুলে ঘরে ঢুকতো। নিজে স্কুলের জামা প্যান্ট ছেড়ে বাড়ির জামা প্যান্ট পরতো আর ভাইকেও তাই করিয়ে দিত। সোমনাথবাবু ওদের জন্য বিকালের খাবার রেডি করে রাখতেন। ওরা সেসব খেয়ে নিয়ে দুই ভাই মিলে ঘরেই খেলাধুলো করত এবং সন্ধ্যা হলেই পড়তে বসে যেত।
সোমনাথবাবু অফিস থেকে বাড়ি ফিরে আসার পর রান্নার মাসি এসে রান্না করে দিতেন। সোমনাথবাবু ওদের পড়াতে বসাতেন, পরে রাতের খাবার খাইয়ে ওদের নিয়ে ঘুমাতে যেতেন। একদিন টুবাইয়ের জ্বর এসেছিল। সেদিন সারা রাত জেগেছিল বুবাই আর সোমনাথবাবু। বুবাই ভাইকে খুব ভালোবাসে। সকালবেলায় টুবাইয়ের জ্বর কমতে তখন ওদের শান্তি হয়। হঠাৎ বড় বৌমা রূপালীর ঝাঁঝালো কথাতে সোমনাথবাবুর সম্বিত ফেরে। রূপালীর কথাগুলো কানে ঢুকেছে। কথাগুলো এমন তীরের ফলার মতো ধার ছিল যে সেগুলো বুকে বিঁধে বুক ক্ষতবিক্ষত হয়ে যায়। নিজের অজান্তেই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। মনে ভাবেন, 30 বছর হয়ে গেল, সুনন্দা নেই। সেই থেকেই উনি ছেলেদের মা আর বাবা হয়ে আছেন। পাড়া প্রতিবেশী কেউ উনার চরিত্রে কালি ছেটাতে পারেনি। আজ রূপালী যেটা বলছে তাতে উনি যে কেবল কষ্ট পেয়েছেন তাই নয়, মরমে মরে যেতে ইচ্ছা করছে। এত বড় কলঙ্ক পাওনা ছিল এই শেষ বয়সে। উনি রুখে দাঁড়াতে গিয়েছিলেন, প্রতিবাদ করতে গিয়ে উনার গলা রুদ্ধ হয়ে আসছে। এই এক ফোঁটা মেয়ের কাছে কি জবাবদিহি করবেন? হঠাৎ করেই উর্ণা বলে ওঠে, দিদিভাই তুমি এসব কি বলছো? তোমার কোথাও ভুল হচ্ছে। তুমি তো সব সীমা অতিক্রম করে যাচ্ছ। এমন বদনাম দেওয়ার আগে সব দিক দেখে নেওয়া উচিত ছিল। তুমি বাবাকে ছিছি বলে ধিক্কার না দিয়ে নিজেকে দাও। যার সাথে বসে পার্কের বেঞ্চে বাবাকে দেখেছো, উনি কে তুমি জানো? উনি আমাদের এক মাসি হন। তবে তুমি যখন একবার বদনাম দিয়েই দিয়েছো, তখন সেই কলঙ্ক নিয়ে বাবাকে আর থাকতে হবে না। ওর কথা শুনে ওখানে উপস্থিত সবাই হাঁ করে তাকিয়ে আছে উর্ণার দিকে। উর্ণা বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি যে ওই খুকু মাসিকে আমাদের বাড়িতে আনবো, আমাদের শাশুড়ি মা করে। আমি ওনাকে খুব ভালো করেই চিনি, জানি। এখনও উনি খুব কষ্টে আছেন উনার দাদাদের সংসারে। তাছাড়া বাবা তো এতদিন আমাদের কথা অনেক চিন্তা করেছেন, নিজের সব সুখ শান্তি জলাঞ্জলি দিয়ে। এখন না হয় নিজের মতো বাঁচুন। রূপালী বলে, কি বলছো অরুণা, এই বয়সে এসে? অরুণা বলে, এখন উনি সংসার করবেন বলে বিয়ে দিচ্ছি না, একটা সবসময় সাথী আর বন্ধু পাবেন বলেই বিয়ে দিচ্ছি। উনাকে এবার নিজের কথা ভাবতে দাও, নিজের মতো করে বাঁচতে দাও। পরে সোমনাথবাবুর দিকে তাকিয়ে বলে, তোমার কোনো ওজব আপত্তি কিন্তু শুনবো না বাবা। বাকি জীবনটুকু বন্ধুকে সাথে নিয়ে নিজের মতো করে বাঁচো। বুবাই আর টুবাইও খুব খুশি উর্ণার সিদ্ধান্তে। সমস্ত বাধা বিপত্তির কাঁটাতার পেরিয়ে দুটি অভিন্ন হৃদয় এক সুতোতে বন্দী হচ্ছে, এক সুবিচক্ষণ শিক্ষিকার এক সুদক্ষ সঠিক সিদ্ধান্তে। শুনছিলেন আজকের গল্প সিদ্ধান্ত, কলমে দেবিকা মিত্র। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।